Hello guys, আসসালামু আলাইকুম। This is Mohiuddin, welcome to my YouTube Mohiuddin vlogs. So guys, আজকে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবের নাজরান শহরের দৃশ্য, নাজরান থেকে বিরাজকা যাওয়ার যে রোড, ওই রোডের দৃশ্য দেখাবো এবং আপনাদের সাথে এই রোডগুলা কেমন দেখতে, কেমন রোডগুলা কি, এই বিষয়ে বিস্তারিত শেয়ার করব। চলুন শুরু করা যাক। এই যে আমরা কিছু একটা বিরাজকার নাজরান থেকে বিরাজকার যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে একটা ট্যাক্সি নিলাম 50 রিয়াল ভাড়ায়। সৌদি আরব যদিও ট্যাক্সির ভাড়াটা একটু বেশি হয়, কারণ এগুলো পেট্রোলের গাড়িতে একটু বেশি হয়। তা আমাদের এক বাঙালির ভাইয়ের গাড়িতে উঠলাম, আমরা দুজন মিলে নাজরান আসছিলাম ঘুরতে। আজকে একটু ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন প্রায় 2-3 ঘন্টা ছিলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আবার নাজরান থেকে আমাদের বাসার দিকে যাইতেছি। আমাদের নাজরান থেকে আমাদের বাসা হচ্ছে প্রায় 32 কিলোমিটার। তো এখন এই যে দেখুন কি সুন্দর রাস্তার মাঝখানে কি সুন্দর খাজুর গাছ, এগুলো তো খাজুর গাছ তো সৌদি আরবের ঐতিহ্য। কত সুন্দর সুন্দর খাজুর গাছ দেখুন, সুন্দরভাবে কি সুন্দর পরিচর্যাভাবে লাগিয়ে রাখছে। শুধু গাছ লাগাইছে তা না, তারা প্রতিদিন গাছে পানি দেয়, গাছের পরিযত্ন নেয় সবসময়। এগুলোর জন্য আলাদা শ্রমিকও নিয়োগ করা আছে। দেখুন কত সুন্দর সুন্দর বিল্ডিং, কি সুন্দর পরিবেশ। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব, এবং এই ভিডিওটি আমার ফেসবুকে যাবে, অবশ্যই ফেসবুকে গেলে আমরা ফেসবুক থেকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। সো বন্ধুরা, আমি একজন সৌদি আরব প্রবাসী, নাজরানে থাকি। আমি নাজরান শহরের ডিস্ট্রিক্টে বিরাজকারে থাকি। প্রতি মাসে প্রায় আমরা অনেক মন যখনই মন চায় তখনই ঘুরতে চলে যাই নাজরান, ঘোরাফেরা করে আবার চলে আসি। তো এই যে আমাদের এই গাড়িটা হচ্ছে আমাদের এক বাঙালি ভাইয়ের, তার জীবন একটু শোনাই আপনাদেরকে কেমন। উনি এই গাড়িটা কিনছে প্রায় 30,000 রিয়ালের মতো। ভাইটি বলতেছে যে ভাই নাকি দেশ থেকে কিস্তি নিয়ে, আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার নিয়ে গাড়িটা কিনছে। তো জিজ্ঞেস করলাম ইনকাম কেমন, লোকটি বললো ভাই আলহামদুলিল্লাহ ইনকাম আছে ভালোই, দেখা যায় আপনার মাস শেষে 5-6 হাজার রিয়াল থাকে সব খরচ বাদ দিয়ে, আলহামদুলিল্লাহ আছে, বলছে আছে ভালোই। এই আর কি। যারা সৌদি আরব ট্যাক্সি চালান তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা কমেন্ট করে বলবেন যে আপনাদেরও কেমন অবস্থা, সৌদি আরব কোন জায়গায় ট্যাক্সি চালিয়ে বেশি ইনকাম করা যায় সেই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর সুন্দর বিল্ডিং। আসলে সৌদি আরব মানুষকে বসে থাকতে হবে না, যেই কোনো কিছু করে কাজ করতে হবে। আপনাকে যেখানে করেন আপনাকে কাজ করতে হবে, সময় দিতে হবে, কাজের পিছনে পরিশ্রম করতে হবে। কত সুন্দর টানেল দেখুন, বাংলাদেশে যেমন বঙ্গবন্ধু টানেল, এখানে টানেল আছে। আমরা এখন টানেল থেকে বাইর হয়ে গেলাম, যদিও টানেলটি ছোট অনেক, তারপরেও অনেক সুন্দর টানেলটি ছিল, অনেক সুন্দর। রাস্তার মাঝখানে বাতি, দুই পাশে বাতি, অনেক সুন্দর। এবং বেশি সমস্যা হয় ক্যামেরায়, গাড়িটা অনেক স্পিডে চালাতে পারে না ক্যামেরার কারণে, এই জন্য সমস্যা হয়। দেখুন কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, কত পরিবেশ মনোমুগ্ধকর। সৌদি আরব তো অনেক গরম এখন, তারপরও অন্যান্য জায়গা থেকে বিরাজকার নাজরান এগুলো অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সাথে থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।